সে অনেক দিন আগের কথা। কোনো একটি গ্রামে রাস্তার পাশে একটি মস্ত বড় আম গাছ ছিল। গাছে এবার অনেক ফুল ধরেছে। একদিন অনেক ঝড়ো বাতাস শুরু হয়। ঝড় বাতাসে ফুলগুলো সব ঝরে পড়ে যায়। শেষমেশ সেই গাছে টিকল মাত্র দুটি আম। দেখতে দেখতে আম দুটি অনেক বড় হয়ে যায়। তবে একটি আম অন্যটি থেকে একটু বড় হয় এবং তাড়াতাড়ি পেকে যায়। তার গায়ের রং দেখতে পাকা হলুদ এবং দেখতে অনেক সুন্দর হয়, আর অন্য আমটির গায়ের রং কাঁচা সবুজ। যদিও তারা পাশাপাশি দুইজন একসাথে বড় হয়েছিল, কিন্তু পাকা আমটি ছিল অনেক অহংকারী, হিংসুটে আর স্বার্থপর। তার রূপ নিয়ে অহংকারের শেষ থাকে না। সে তার রূপ নিয়ে বড়াই করে আর কাঁচা সবুজ আমটিকে অনেক খোঁচাখুচি করে, তাকে অপমানজনক কথাবার্তা বলে। ওহে বন্ধু, কি খবর তোমার? তোমার তো দেখি গায়ের রং একদম পাল্টে গেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমায়।
হ্যাঁ, আজ আমি অনেক খুশি। আমাকে দেখতেও অনেক সুন্দর পরিণত লাগছে, আর আমার শরীরের ঘ্রাণে চারপাশ মুখরিত হয়ে আছে। কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আমার শরীর থেকে। আর তুমি তো দেখি সেই আগের মতোই কাঁচাই রয়ে আছো।
তুমি তাড়াতাড়ি পেকে গেছো, তোমার শরীর থেকে সুন্দর গন্ধ বের হচ্ছে, তা নিয়ে তুমি এত অহংকার করছো বন্ধু, এটা কিন্তু ঠিক না। অহংকার করা ভালো না।
হয়েছে, তোমাকে কেউ জ্ঞান দিতে বলছে না। তুমি তো আমাকে দেখে হিংসা করছো। আমার শরীর থেকে অনেক সুগন্ধ বের হচ্ছে, আর তোমার শরীর থেকে সুগন্ধ বের হচ্ছে না, এই জন্যই হিংসায় জ্বলে যাচ্ছ তুমি।
এটা তোমার ভুল ধারণা বন্ধু, আমি তোমাকে দেখে মোটেও হিংসা করছি না, কারণ একসময় আমিও পেকে যাব। কিন্তু তুমি তো আগে পেকে গেছো দেখে অহংকার করছো বন্ধু।
ওই কাঁচা আম, তুই আমাকে একদম বন্ধু বলবি না। তুই নিজেকে দেখ আর আমাকে দেখ, আমি তোর থেকে অনেক সুন্দর। আমাকে নিয়ে সবাই কতই না প্রশংসা করবে, আর তোর দিকে কেউ ফিরেও তাকাবে না। এই জন্যই তুই আমাকে হিংসা করছিস।
এভাবে বলছো কেন? আমি তোমাকে মোটেও হিংসা করছি না। তাদের দুইজনের মাঝে যখন ঝগড়া হচ্ছিল, ঠিক তখনই পাশ দিয়ে একটা শিয়াল হেঁটে যাচ্ছিল। তাদের ঝগড়া দেখে সে সেখানে দাঁড়ায় আর কি হয়েছে জিজ্ঞেস করে। তখন পাকা আম তাকে বলে,
আচ্ছা শিয়াল মামা, তোমাকে তো সবাই অনেক জ্ঞানী বলে, বলো তো আমাদের দুইজনের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছে আর কাকে বেশি মূল্যায়ন করবে তুমি? যেহেতু তোমরা একই গাছের দুটি আম, তাই তোমাদের দুইজনকেই আমি সমান মূল্যায়ন করব। কারণ আজকে তোমার রং পাল্টে গেছে, কয়দিন পর কাঁচা আমেরও পাল্টে যাবে। আর সৌন্দর্যের কথা বলতে গেলে তোমাদের দুইজনকেই দুইজনের দিক থেকে সুন্দর লাগছে। কাঁচা আমকে কাঁচা অবস্থায় আর পাকা আমকে পাকা অবস্থায় সুন্দর লাগছে। আমি তোমার কথা মেনে নিলাম না, তুমি কাঁচা আমকেই খুশি করার জন্যই এমন কথা বলছো। সত্যি কথা বলতে সবাই আমাকেই মূল্যায়ন করবে, কাঁচা আমকে নয়। কাউকে খুশি করার জন্য আমি এসব বলিনি, যেটা সত্যি সেটাই বলেছি। আর অহংকার করা ঠিক না। আমি চললাম, তোমরা ভালো থেকো।
এই বলেই শিয়াল সেখান থেকে চলে যায়। শিয়াল চলে যাওয়ার পর দুই আমের মাঝে কিছুক্ষণ তর্কাতর্কি হয়। পাকা আম জয়ী হতে সব রকমের চেষ্টা চালিয়ে যায়, আর কাঁচা আম তার ভুল ও অহংকার শুধরে দিতে চেষ্টা চালিয়ে যায়। কিছুক্ষণ পর বনের ভিতরে একটা বিড়াল হেঁটে যাচ্ছিল। তার খুব খিদে পেয়েছিল। সে খাবারের সন্ধানে এদিক থেকে ওই দিকে ছুটে চলে।
খুব খিদে পেয়েছে, কোথাও তো কোনো খাবারের নাম নিশানা খুঁজে পাচ্ছি না। যাই আর একটু খুঁজি, দেখি কিছু পাই কি না।
এই বলে সে হেঁটে চলে। হাঁটতে হাঁটতে এক সময় সে আম গাছের নিচে এসে পড়ে। অনেকক্ষণ ধরে সে দুই আমের ঝগড়া দেখতে থাকে। সে আমগুলোকে ঝগড়ার কারণ জিজ্ঞেস করে।
ওহে রসালু সুস্বাদু আম, কি হয়েছে তোমাদের? আর কি জন্যই বা এত লড়াই করছো? আচ্ছা বিড়াল মামা, আমাদের দুইজনের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছে আর কাকে বেশি মূল্যায়ন করবে তুমি?
বিড়ালটি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর পাকা আমকে বলে,
তুমি রসালু সুস্বাদু মিষ্টি আম, তোমাকেই সবচেয়ে সুন্দর লাগছে। আর তোমাদের দুইজনের মধ্যে তোমাকেই আমি মূল্যায়ন করব। ওহে সুন্দর রসালু সুস্বাদু মিষ্টি পাকা আম।
অতপর বিড়ালের কথা শুনে পাকা আমটি মহা খুশি। সে বিড়ালটিকে ধন্যবাদ জানায়।
ধন্যবাদ বিড়াল মামা। কাঁচা আম, এবার দেখলি তো কে সবচেয়ে বেশি সুন্দর?
বন্ধু, এত অহংকার ভালো না।
ওহে রসালো সুস্বাদু মিষ্টি পাকা আম, আমি অনেক ক্ষুধার্ত। তোমার ধন্যবাদে আমার পেট ভরবে না। যেহেতু তুমি রসালো সুস্বাদু মিষ্টি পাকা আম, সেহেতু আমি তোমাকে খেয়ে নিব, কারণ আমি অনেক ক্ষুধার্ত। ওহে রসালো সুস্বাদু মিষ্টি পাকা আম, দুঃখিত, তোমাকে এখন আমার খেতে হবে। দয়া করো, দয়া করো, দয়া করে আমাকে খেও না। কাঁচা আম বন্ধু, আমাকে বাঁচাও, বাঁচাও।
আমার কিছুই করার নাই বন্ধু, এক সময় আমিও তোমার মতো পেকে যাব আর আমাকেও তোমার মতো খেয়ে নিবে। কিন্তু তুমি তো অহংকার করেছিলে। আমি তোমাকে বারবার বলেছি অহংকার করা ভালো না, অহংকার পতনের মূল।
দয়া করো, দয়া করো, দয়া করে আমাকে খেও না।
বিড়ালটি আমটিকে গাছ থেকে পাড়ার জন্য সজোরে আঘাত করতে থাকে। যখন আমটি গাছ থেকে পড়ে গেল, বিড়ালটি আমটিকে তুলে নিল। অতঃপর বিড়ালটি আমটিকে পেড়ে খেয়ে ফেলে। তারপর আমটিকে খেয়ে আমের আঁটি ফেলে দিল। এভাবেই অহংকারী আমের পতন ঘটে।